রূপা 200 দিরহাম, 200 দিরহাম, এক দিরহাম পরিমাণ 3.0618 গ্রাম, এই পরিমাণকে এক দিরহাম হয়। এভাবে 200 দিরহামে 52.5 ভরি হয়, 52.5 ভরি রূপা। এই পরিমাণ কেউ যদি রূপার মালিক থাকে তার উপর যাকাত। অথবা কেউ যদি এই স্বর্ণ বা রূপার পরিমাণ ক্যাশ টাকার মালিক থাকে তাহলে তার উপর যাকাত। কারো কাছে যদি কিছু স্বর্ণ কিছু রূপা, কিছু স্বর্ণ কিছু টাকা থাকে তাহলে তার রূপার নেশাব দেওয়া হবে। অর্থাৎ 52.5 তোলা রূপার দাম এবছরের আমরা হিসাব করেছি ৮৮,০০০ টাকা। কারো কাছে যদি ৮৮,০০০ টাকা পরিমাণ স্বর্ণ রূপা মিলিয়ে থাকে বা স্বর্ণ টাকা মিলে থাকে তাহলে তার উপর যাকাত হবে। অথবা শুদ্ধ ৮৮,০০০ টাকা থাকে, অথবা ৮৮,০০০ টাকা পরিমাণ ব্যবসায়িক মাল থাকে তাহলে তার উপর যাকাত কি ওয়াজিব। এবং এই মালটি যদি এক বছর থাকে, 354 দিন থাকে, যেদিন সে ৮৮,০০০ টাকার মালিক হয়েছে সেদিন থেকে তার নেশাব শুরু হবে। আবার যেদিন সে যাকাত দিচ্ছে সেদিন ৮৮,০০০ থাকতে হবে। এর মাঝখানে যদি কম বেশ হয় সেটা ধর্তব্য নয়। ধরেন 44 হয়ে গেছে, 50 হয়েছে, 60 হয়েছে, 1,20,000 হয়েছে, দেখতে হবে যাকাতের শুরু দিন আর শেষের দিন কত আছে, শুরু দিন আর শেষের দিন কত আছে। আপনি ৫ই জানুয়ারি ৮৮,০০০ টাকার মালিক ছিলেন, ২৫শে ডিসেম্বর আপনি আবার ৮৮,০০০ টাকার মালিক বা তার বেশি, তাহলে আপনার উপর যাকাত হবে। কিন্তু যদি এমন হয় ২৫শে ডিসেম্বর এসে আপনি ৭৮,০০০ টাকার মালিক, তাহলে আপনার উপর যাকাত নেই। আপনার উপর কি নেই? যাকাত নেই। তবে যদি এমন হয় যে মাঝখানে বছরের কোন সময় পুরো ৮৮,০০০ জিরো হয়ে গেছে, তাহলে আপনার নেশাবের হিসাব শেষ, আপনাকে আবার যেদিন টাকা আসবে সেদিন থেকে নতুন হিসাব শুরু হবে। ধরেন ২৫শে ডিসেম্বর আপনার যাকাত দিতে হবে, ২৪শে ডিসেম্বর সূর্যাস্তের আগে আপনার ৮৮,০০০ সব চুরি হয়ে গেছে বা সব খরচ হয়ে গেছে, আপনার উপর আর যাকাত নাই, এক সেকেন্ড আগে। আবার যদি এমন হয় যে ২৫শে ডিসেম্বর সূর্যাস্তের পরে এই ৮৮,০০০-এর সাথে আরো ৮ কোটি টাকা জমা হয়েছে, সবটা যাকাত দিতে হবে। এক সেকেন্ড আগে যাকাত দেওয়ার এক সেকেন্ড আগে যত টাকা আসবে সব টাকার আবার কি দিতে হবে? যাকাত। যদি নেশাব পরিমাণ আমি মালের মালিক, সব ইনক্লুড হয়ে যাবে। প্রত্যেকটা মালের উপর এক বছর থাকা কি নয় জরুরি। আমরা মনে করি প্রত্যেকটা মাল কি থাকতে হবে, এক বছর থাকতে হবে, এটা জরুরি নয়।